শাকিব ও একজন অভিনেতা, আমার পিছে শাকিব কখনোই ছিল না, পাশাপাশি ছিল।
আইরে ভাই, এবার মিডিয়ার সামনে শাকিব খানকে নিয়ে কড়া ভাষায় জবাব দিয়ে মুখ খুললেন অমিত হাসান। অমিত হাসান মিডিয়ার সামনে এসে শাকিব খানকে নিয়ে চরমভাবে অপমান করলেন। মিডিয়ার সামনে শাকিব খানকে উদ্দেশ্য করে কড়া ভাষায় জবাব দিলেন অমিত হাসান। অমিত হাসান কেনই বা হঠাৎই মিডিয়ার সামনে শাকিব খানের উপরে চড়াও হলেন, বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। বাংলাদেশে এক সময় সিনেমা ইন্ডাস্ট্রিতে দাপট দেখিয়েছেন অমিত হাসান। এবার মিডিয়ার সামনে হাজির হয়ে শাকিব খানকে নিয়ে কথা বললেন। দেখা যায় শাকিব খানকে নিয়ে মিডিয়ার সামনে কথা বলেন অমিত হাসান। সেখানে মিডিয়ার লোকজন সুপারস্টার ও মেগা স্টার বিষয়ে জানতে চায়। অমিত হাসান শাকিব খানকে উদ্দেশ্য করে মিডিয়ার সামনে বলে,
যে আজকে শাকিব খান তৈরি করতে যাদের যেসব শিল্পীদের সহযোগিতা লেগেছে, যেসব পরিচালক প্রযোজকদের সহযোগিতা লেগেছে।
মেগা স্টার সুপার স্টার বলতে কিছুই নেই। এই নামগুলো কে দিয়েছে? প্রত্যেকে অভিনেতা অভিনেত্রী, এইটাই আজীবন দর্শকদের মাঝে থাকবে। সেখানে মিডিয়ার লোকজন আরও জানতে চায় শাকিব খানকে তাহলে আপনি কি বলবেন, মেগা স্টার না সুপারস্টার? সবাই তো শাকিব খানকে সুপারস্টার বলেই জানে। বাংলাদেশের কিং খান সুপারস্টার বলতে গেলে তো শাকিব খানই। একাই এখন বর্তমানে সিনেমা ইন্ডাস্ট্রি ধরে রেখেছে। সাংবাদিকদের সেই প্রশ্নের উত্তরে দেখা যায় অমিত হাসান বলে, আমি মনে করি শাকিব ছোট ভাই এখন বর্তমানে সময়ের শিল্পী, কিন্তু তবে আজকে আমি আপনাদের মাঝে একটা কথা বলতে চাই। ছোট্ট ভাইয়ের উদ্দেশ্যে একটা অভিমানের কথা বলে যাই, যেটা শাকিব খানের কানে গিয়ে পৌঁছায়। শাকিব খান তার ছবি, নাটক, মিডিয়া সবাইকে নিয়ে হলে গিয়ে দেখেন। প্রিমিয়ার শো হয়েছে, কিন্তু আমরা মনে করেছিলাম আমাদের সমস্ত শিল্পীদের নিয়ে এরকম একটি প্রিমিয়ার শো করবে, কিন্তু সেটা করলো না। যাদের দ্বারাই আজকে সুপারস্টার শাকিব, সেই পরিচালক সেই শিল্পীদের ভুলে গেছে। এমনকি সেখানে অমিত হাসানকে বলতেও শোনা যায় সুপারস্টার কোনোদিনই সবসময় সুপারস্টার থাকতে পারে না, এক সময় না এক সময় ঝরে পড়তেই হয়। এভাবেই দেখা যায় মিডিয়ার সামনে শাকিব খানকে উদ্দেশ্য করে অমিত হাসান মিডিয়ার সামনে এসব কথা বলেন। তো বন্ধুরা, বিনোদন জগতের এই ধরনের আপডেট চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। ধন্যবাদ।